তো অলরেডি গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে টোকেনের মাধ্যমে আমাদের গান দেওয়া হচ্ছে। তো ফ্রিতে তোমরা কীভাবে টোকেনটা নেবে আমি ভিডিওর মাধ্যমে বলবো। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি 10টা স্পিন করে দিলাম, দেখা যাক কি পাওয়া যায়। তো গাইস গান দিয়ে দাও ভাই, গান দিয়ে দাও না। আরে ভাই দিল। আচ্ছা, আরও 10টা স্পিন আমি করে দিলাম, দেখা যাক কি আমরা পাইনি। তো গাইস এখানে আমরা এমপি করব। আচ্ছা দেখা যাক, এখানে আমরা ডিসকাউন্ট পাচ্ছি। তো ক্রিমিনালে আমরা 40 ডায়মন্ড একটা স্পিন করতে পারছি। আল্লাহ হাফেজ। আরে ভাই দিল না ভাই, কেন যে ভাই দিল না ভাই। তো 40 ডায়মন্ড স্পিন করলাম, কিছু পাইনি। তো এখানে দেখতে দোকানের মধ্যে আমরা 40 ডায়মন্ডে একটা স্পিন করব, দেখা যাক আমরা পাই কিনা। আর জলদি জলদি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর নোটিফিকেশনটা অবশ্যই লাগিয়ে দেবে। আর যারা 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 চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আরে ভাই দিল না ভাই, এটাতেও দিলাম না ভাই, আমার কপালটাই খারাপ। তো এখানে 40 ডায়মন্ড স্পিন করলে পাবো, দেখা যাক। আল্লাহ হাফেজ, দেখা যাক গাইস। না রে ভাই পাইনি। 60 ডায়মন্ড একটা স্পিন করে দিলাম, তাও পাইনি। 90 ডায়মন্ড, দেখা যাক আমরা করে দিলাম, পাই কিনা। ভাই একটা দিয়ে দাও ভাই, দিল না ভাই। থার্ড ব্যাংক, কেন যে আমার সাথে এরকম হয় ভাই বুঝি না। এটার মধ্যে কি আর স্পিন করতে দেবে না? দেবে না। তো ভাই পাইনি ভাই। ভাই এর থেকে কি দুঃখজনক আর কিছু আছে ভাই বলো? এত একটা বট আইডির মধ্যে ভাই খেলতেছি ভাই, তবু যদি না দেয় ভাই তাহলে তো দুঃখজনের ভাই। আর যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা দেখতেই পাচ্ছ তো আমাদের কাছে 235টা ডায়মন্ড ছিল, তো এখন ডায়মন্ড আছে 21টা ডায়মন্ড আছে। তো দেখা যাক আমরা আর কি এর মধ্যে স্পিন করা যায় 21টা ডায়মন্ড দিয়ে। তো এখানে কি একটা স্পিন করবো, দেখা যাক 9 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে যদি জিজ্ঞাসা যদি ভাগ্য থাকে। আরে ভাই দিল না ভাই, ভাই আমার লাক খারাপ ভাই, কিচ্ছু করার নেই, আমার ভাগ্যই খারাপ, তো কিচ্ছু করার নাই, আমার ভাগ্য খারাপ। তো আর মাত্র আছে 12 ডায়মন্ড গাইস। আরে ভ্যান ভাই, আর মাত্র আছে 12 ডায়মন্ড, 12 ডায়মন্ডে কী করবো? তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করতে যেন ভুলবে না গাইস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।